বলুন ঠাকুর মশাই,
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, সবাই আমার দিকে তাকান একটু। ঠিক আছে।
প্রতিষ্ঠা হয়েছে ওটা কোন তারিখে হলো?
আচ্ছা, সাবধানে নামিস। বিকাশ দা, ইনি হচ্ছেন বিকাশ দা। বিকাশ দা হচ্ছে আমাদের মল্লিক বাড়ির পুজো করেন। সেটা আচ্ছা।
সাথে তন্ময় আছে বলুন।
হ্যাঁ, তন্ময় তো,
তন্ময় কোথায় যাচ্ছে?
তন্ময়কে চেনা চিনতে পারছে না দাদা।
না, আমার সঙ্গে দেখা হয়ে গেছে।
ছেলের বউ।
দেখছিস তো?
ছিল।
ঠিক আছে, বোনের।
লাগছে আরামবাগে?
আরামবাগ আগেও এসেছিলাম, খুবই ভালো, খুব সুন্দর জায়গা, এনজয় করি। যে ঠাকুরমশাই দীর্ঘদিনের ঠাকুরমশাই ইনি আমাদের বাড়িতে পুজো টুজো করেন, খুবই আনন্দ। অনেক দিন ধরে বলছিলেন আসতে পারছিলাম না, আজকে সময় করে আসতে পেরে আমি খুবই ভালো লাগছে।
কামারপুকুর যাবেন নাকি? আপনার
কামারপুকুর আজকে যাওয়ার চান্স মানে আমাদের এর মধ্যে নেই না। একটা জায়গা ছিল এখানে যাওয়ার জন্য, কিন্তু সেটা হয়ে উঠবে না। তারকেশ্বরে প্ল্যান তো ওটা হতে অনেক রাত্রি হয়ে যাবে, 7টা বেজে যাবে, দেরি হয়ে যাবে।
শরীর কেমন আছে?
চলছে ওকে।
ওনার সঙ্গে কিভাবে আপনাদের যোগাযোগ?
দীর্ঘদিনই না বাড়ির সঙ্গে মল্লিক বাড়ি দীর্ঘদিন 100 বছরের পুজো পুরনো, তো উনি সব ঠাকুরমশাইদের পাঠান আমাদের ওখানে, বিকাশ ওকে পাঠিয়ে ইনি পাঠান ভাগনা।
আমার ভাইপো পাঠায় এবং ভাগনা, আর একটা ভাগনা, তিনজন করে আর কি।
কে কে এসেছেন আজকে?
হ্যাঁ, আমি আছি, আমার স্ত্রী আছে, স্ত্রীর বোন আছে মানে দিদি, তার স্বামী, তার চারজন।
কে কে এসেছেন আজকে?
ওকে ভাই, thank you, all the best, very good.
সঙ্গে ওনার আজকে আমার সঙ্গে পরিচয় হয় দীর্ঘ 17-18 বছর আগে। ওনাদের বাড়ির পুজোর জন্য উনি যিনি পুজো করতেন ওনার নাম হচ্ছে অভয় ঠাকুরমশাই। খুব বয়স হয়ে যায়, তখন আমাকে বলে, শ্যামল ঠাকুরমশাই আমাদের বাড়ির পুজোটা একটু ব্যবস্থা করুন না। আমি ওনাদেরই রিলেটিভ গুপ্ত ফ্যামিলি, তাদের বাড়িতে পুজো করি, তাদের সোনার দুর্গা, যিনি অ্যাডভোকেট ছিলেন আজ 16 বছর ধরে নরনারায়ণ গুপ্ত, ওদের বাড়িতে আমি পুজো করতাম। তা যাই ওদের সঙ্গে এদের সঙ্গে খুব রিলেটেড আর কি সম্পর্ক আছে। ওরাও বলতো করে তখন আমাকে যখন খুব করে তখন আমি বিকাশও তখন এখানে পুজো টুজো করছে, আমার এই ভাগনা তন্ময় এদিকে নিয়ে যেয়ে ওখানে আমি ব্যবস্থা করে দিই। এবং পুজোটা আমি মানে দায়িত্ব তার সময় নির্ঘণ্ট থেকে দেয়া বা রাজি করার আমি করি আর কি। আমি প্রথম দিন প্রতিপদের দিনে যে সংকল্প করায়, নবমীর দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির সময় যায়, দশমীর দিন যেয়ে আমি শান্তি জল দিই। হ্যাঁ, এইগুলো আমার কাজ। বাকি যাওয়া আসা, বাকি কিছু জানাশোনা ওনারা করে। এই
মানে ওনাদের বাড়ির দুর্গাপুজোর সূত্রে আপনার পরিচয়?
দুর্গাপুজোর সূত্রে তো ওইভাবেই তো আমার ওনাদের বাড়ির যে দুজন ওনার মানে সম্পর্কে বৌদি হন, তাদের সঙ্গে আমার পরিচয়, সুজাতা বৌদি, অঞ্জনা বৌদি। ওরা নিউ আলিপুরে থাকেন। আমাদের সঙ্গে প্রথম আমার সঙ্গে আলাপ ওনারাই বলে, তারপরে আমি ব্যবস্থা করি আর কি এদিকে।
মানে অন্য কাউকে পুজোর জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন?
হ্যাঁ, আমি যেহেতু একটা বাড়িতে করি, পুজো দুবার গিয়ে করা যায় না, তা আমি মোটামুটি এদিকে নিয়ে যাই, আমি ওর সঙ্গে জড়িত আছি।
হুম। কে পুজো করেন এখন তাহলে ওনাদের বাড়িতে?
এখন ওদের প্রধান পুজো করেন হচ্ছে আমার ভাইপো বিকাশ মুখার্জি, আর তন্ত্রধারক হয় আমার ভাগনা তন্ময় বন্দ্যোপাধ্যায়, বাড়ি ময়ালবন্দিপুর। আর ওর সঙ্গে চণ্ডীপাঠ করে, তার ওর নামটা কি, দিব্যেন্দু কুশারি, ব্যাকেটে জয়,
দিব্যেন্দু কুশারি।
পশ্চিম মেদিনীপুরের মাংরুলে বাড়ি।
মাউডিল গ্রামে।
দিয়ে তাহলে আজকে কি সূত্রে এসেছেন এখানে?
আজকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, আমাদের মন্দিরটা 1 ফেব্রুয়ারি রবিবার প্রতিষ্ঠিত হলো, মানে নূতন করে করেছি আমরা। আমাদের পুরনো গৃহদেবতার মন্দির ছিল, মাটির বাড়ি, টিনের ছাউনি।
কিসের মন্দির এটা? কিসের মন্দির?
হ্যাঁ হ্যাঁ,
কিসের মন্দির?
মা মনসা, মা মনসা,
এটা মা অ্যাকচুয়ালি মনসা মন্দির নামে খ্যাত, কিন্তু এখানে আছেন মনসা, শীতলা, শিব। আর আমার এখানে মা, এখন যেমন আমাদের পালা চলছে নারায়ণ মঙ্গলচণ্ডী, এখানে 4 মাস উনি থাকেন নারায়ণ মঙ্গলচণ্ডী, আবার 4 মাস আমাদের অন্য মন্দিরে চলে যান। এই মন্দির, হ্যাঁ, এই মন্দিরটার জন্যই আমি নিমন্ত্রণ করেছিলাম।
দিয়ে সেই জন্য এসেছেন?
তো উনি তো বললেন যে সেদিনকে ধরুন আমার 700-800 লোক আছে, তা এই লোকের তো আমি ওনাকে নিয়ে আনলে তো আমি তো একটা এর মধ্যে পড়ে যাবো। উনি বললেন যে আমি পরে একদিন আপনার বাড়ি যাবো। তা সেই জন্যই উনি 11 তারিখে ডেট করে আমাকে জানালেন এবং সেইভাবে উনি এসেছেন। এই আর কি। আমাদের ভালোবাসেন সবাইকেই, আমাদেরও ওদেরও পুজোতে ওনারা খুব খুশি, সেই হিসেবেই মানে চট করে তো কোথাও যান না, সেটাই এসেছেন।
মানে যেটা শুনতে পেলাম যে যেটা কুমারী আপনাদের বাড়ির না কেউ না কেউ
হ্যাঁ, আমার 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 নাতনিরাই বরাবর কুমারী হয়।
কাদের বাড়িতে হয়?
ওই রঞ্জিত মল্লিক বাড়িতে, ওখানে মল্লিক বাড়িতে।
আজকে কে কে এসেছেন?
আজকে আজকে এসেছেন ওনারা সস্ত্রীক আছেন, আর উনি হচ্ছে
কে কে এসেছেন? কি নাম স্ত্রীর নাম?
দীপা মল্লিক
দীপা মল্লিক।
আর উনি এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওনার দিদি আর দিদির হাজব্যান্ড।
উনি এসছেন।
আপনার কেমন লাগছে?
আমার তো খুবই, আমি তো খুব আপ্লুত, মানে আমি ছোটোবেলা থেকে সিনেমা দেখেছি ওনার। হ্যাঁ, আমি তো বললাম, আমি ওনাকে বলছি ওই শত্রু কতবার দেখেছি আমার মনে নেই, তার গুরুদক্ষিণা কতবার দেখেছি আমার মনে নেই।
শত্রু।
এছাড়া বিভিন্ন রকমের বহু, যখন উত্তম কুমার চলে গেলেন তখন খুব মন খারাপ হয়ে গেছিলো যে আমার বাংলা সিনেমাটা কে বাঁচাবে। তখনই সেই রঞ্জিত মল্লিক যেন ঢাল হয়ে দাঁড়ালেন এবং সেই বাংলা সিনেমাটাকে উনি আবার ইন্ডাস্ট্রিটাকে আবার একদম সতেজ করে দিলেন। হ্যাঁ, এবং ওনার অভিনয় খুব ভালো লাগতো, দেখতাম, কোনো স্বপ্ন দেখতাম। যখন আমি ওইটা জানলাম তখন আমাদের তো খুব ভালোই লাগবে। এবার আমি রিকোয়েস্ট করেছিলাম যে স্যার একবার আমাদের বাড়ি যাবেন, তখন বললো ঠাকুরমশাই যাবো আমি, তো ঠিক সময় মতো আমি আপনাকে বলবো। তারপর যখন এইটা হলো, এর আগে আমার ছোটো নাতনি অন্নপ্রাশন নিমন্ত্রণ করেছিলাম, তখন উনি আসতে পারেননি। তাই এবারে উনি বললেন আমি নিশ্চয়ই যাবো, আপনাকে কথা দিচ্ছি আমি যাবো।
এখন কত বয়স বর্তমানে ওনার?
এখন উনি 80+, 80+।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম শ্যামল মুখার্জি, বাড়ি লক্ষ্মীপুরে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে।
এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার, মারোখানা, পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, IFB, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS S West Bengal University of Health Sciences, INC Indian Nursing Council, WBNC West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।